আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, স্ক্রিনে দুইটা কবুতর দেখতে পারতেছেন, একটার কালার হচ্ছে গ্রিজেল আর একটার কালার হচ্ছে সবজি। সো এই পেয়ারটা সেল হবে। সারা বাংলাদেশে আমরা বাসের মাধ্যমে কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আপনাদের দিতে হবে ভিউয়ার্স। দুইটা দুই কালারের চমৎকার একটা পেয়ার, যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। সো এই দুইটা কবুতর দেখতে পারতেছেন, এদের বাবা মা হচ্ছে আপনার গ্রিজেল। সো সেখান থেকে কিন্তু আমরা এই বাচ্চা পেয়েছি। খুবই চমৎকার অরিজিনাল রেসিং পিজন, আপনি টস চাইতে ভালো রেজাল্ট পাবেন। কবুতর ফাইন ফ্লাই করে, আমার লফটে আলহামদুলিল্লাহ এর জেনারেশন ফ্লাই করেছে এবং বাইরে যত জায়গায় আমি পাঠিয়েছি প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু আমাদের কাছে পজিটিভ রিভিউ আসছে। সো ভালো একটা রিভিউ আমরা পেয়েছি। যারা নিতে চান হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। অরিজিনাল রেসিং পিজন তো দাম একটু বেশি হবেই, অন্যান্য কবুতরের থেকে আমাদের এই কবুতরের দাম কিন্তু বেশি ভিউয়ার্স। পাঁচ জোড়া আপনি কালেক্ট করতে পারবেন বাজার থেকে। আমাদের এক পেয়ার রেসিং পিজনের বেবি কালেক্ট করতে গেলে আপনার পাঁচ জোড়া কবুতরের টাকা জমাতে হবে।